ভারতের মেঘালয় রাজ্য, হাতির বিচরণ এলাকা। এখানে আমাকে রেস্কিউ করবে এমন কিন্তু কেউ নেই। এখানে গভীর জঙ্গলে ঢুকে পড়েছি। এই গরু কয়টা?
আবার নয় সঙ্গে খাম পাচ্ছে না।
পাহাড় কেটে এই পথগুলো নির্মাণ করা হয়েছে।
পাহাড়ের যুগতে সাবধান, এলে চিপে চিপে ঢুকে বেশি।
অসাধারণ একটি দৃশ্য এটি।
দাদা দাদি নানা নানি
তারা সবাই পাহাড়ে ছিল।
হ্যাঁ,
ময়মনসিংহের জেলা শেরপুরের পাহাড়ি অঞ্চল থেকে স্বাগত জানাচ্ছি আমি রাজিব সেলিম। ছোট গজনি বড় গজনি সহ ঘুরে বেড়াবো বিভিন্ন পাহাড়ে, দেখাবো পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবনযাপন। শেরপুরের ঝিনাইগাতী ও নলিতাবাড়ি উপজেলার সবগুলো পাহাড় আর বনে ঘুরে বেড়াবো। তাই সকাল সকাল শেরপুর জেলা শহর থেকে পৌঁছে গেলাম ঝিনাইগাতী উপজেলা সদরে। সেখান থেকে সারাদিনের জন্য একটি অটোরিকশা নিয়ে রওনা হলাম ঝিনাইগাতীর পাহাড়ি অঞ্চলের দিকে। কিছুদূর এগিয়ে গিয়ে প্রত্যন্ত গ্রামের এক চায়ের দোকানে দাঁড়িয়ে শুনলাম এই সমতলেও বসবাস করে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ। বাপদাদার আমলে এখানেও পাহাড় ছিল, এখন সমতল।
হ্যাঁ, এগুলো পাহাড় ছিল এখানে, ওই অবকাশ পর্যন্ত পাহাড়।
গোড়ালাই পাহাড় আছে,
হ্যাঁ,
এই পুরোটা পাহাড় ছিল।
পাহাড়।
আমি বর্তমানে
এটা যেটা বলছি খাড়াই আছেন, এটা পাহাড় আছে।
একটি চা বিরতি নিয়ে আমরা আবার রওনা দিচ্ছি পাহাড়ে গারোদের বসত ভিটা দেখব বলে। সমতলের এই পথ ধরে কিলোমিটার দুয়েক যেতেই ধীরে ধীরে উঁচুতে ওঠার অনুভূতি হচ্ছে। উঁচু উঁচু গজারি শালসহ বিভিন্ন বনের ভেতর দিয়ে পিচ ঢালা পথ। নির্জন এই পথে মানুষের চলাচল খুবই কম। একটু এগিয়ে গেলেই উঁচু নিচু আর পাহাড় কেটে তৈরি করা সড়ক চোখে পড়বে। পাহাড় কেটে এই পথগুলো নির্মাণ করা হয়েছে। খুবই সুন্দর একটি দৃশ্য এখানে দেখতে পেলাম। যে পাহাড়গুলোতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ বসবাস করেন সেগুলোতে যাচ্ছি। পাহাড়ের পাদদেশে বিস্তীর্ণ ফসলি জমি। পাহাড়ে বাস করা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষও কৃষি নির্ভর। বিশেষ কোনো ফসল নয়, সমতলের কৃষকের মতোই ধান, পাট, গমসহ চাষ করেন বিভিন্ন পরিচিত ফসল। পাহাড়ি নারীরাও কৃষিকাজে পারদর্শী পুরুষদের মতোই পরিশ্রম করেন সমান তালে। ধানের জমিতে নিড়ানি চলছে। কাজের মাঝে বিশ্রামের সাথে এক কাপ চা খেতে ছোট গজনি পাহাড়ের পাদদেশে ছোট্ট এই চায়ের দোকানে বসেছেন চাষিরা। উঁচুতে গিয়েই গারোদের বাড়ি দেখতে পাবো আমরা, বসত ভিটা যেখানে তারা বসবাস করেন। উপর থেকে বোঝার উপায় নেই যে পাহাড়ের চূড়ায় উঠেছি। বসবাসের সুবিধার্থে পাহাড় কেটে সমতলের মতো করেছেন। জনবসতি তবে ঘনবসতি নয়, বিচ্ছিন্ন এক একটি বাড়ি। পাহাড়ের লাল মাটি দিয়েই তৈরি করেছেন নিজেদের বাসগৃহ। মসৃণ লাল মাটির দেয়াল দেখতে খুবই সুন্দর।
এই বাড়িগুলোতে দিনের বেলায় কারো দেখা পাওয়া খুবই কঠিন। কৃষি নির্ভর তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই মাঠেই কাজ করেন, আর যারা বাড়িতে থাকেন তারাও ব্যস্ত থাকেন বিভিন্ন কাজকর্মে। বন থেকে সংগ্রহ করা কাঠ জ্বালানি উপযোগী করে বিক্রি করা, দিনমজুরি আর ফসল ফলিয়েই জীবন চলে তাদের। দুই পাহাড়ের ভেতর দিয়ে লাল মাটি মিশ্রিত পানি প্রবাহিত হচ্ছে। অসাধারণ একটি দৃশ্য এটি। লাল মাটি মিশ্রিত পানি তাই ব্যবহার করা যায় না, তবে পাহাড় থেকে নেমে আসা পানি তৃষ্ণা মেটায় এ অঞ্চলের ফসলি জমির, আর পাহাড়িদের তৃষ্ণা মেটে কূপের পানিতে। এই কূপগুলোই পাহাড়িদের সুপেয় পানির উৎস। এই যে কূপ ভাই, এই কূপগুলোই তো ব্যবহার করে খাওয়ার পানি এবং গোসলের পানির জন্য।
খাওয়ার পানি, গোসলের পানি, নিচে পাথর, অনেক পাথর, এই পাথরের বিধায় টেবল হয় না, কোনো সাবমার্সিবল হয় না, যদি হয় টাকা প্রচুর টাকা লাগে।
এগুলো পাহাড়ে টিউবওয়েল নেই, এরকম কূপই তাদের সুপেয় পানির একমাত্র উৎস। প্রতিটি পাহাড়েই এরকম কূপ রয়েছে বেশ কয়েকটি করে। পাহাড় থেকে নামছি। কোথায় গেছিলেন?
ওই যে ওখানে।
কাজে?
হুম।
কি কাজ করলেন?
ঠিক আছে।
নিড়ানি। ধানের জমিতে নিড়ানি দিয়ে ফিরছেন। রাখাল গরু নিয়ে চলে এসেছেন বাড়ির কাছাকাছি। রাখালের গরু চড়ানো দেখে কেউ একজন আছেন এই সাহসে হাঁটতে হাঁটতে ঢুকে পড়েছি বনের গভীরে। আমরা একেবারে ঢুকে পড়েছি গজারি গাছের একেবারে গভীর ঘন জঙ্গল, যেটি এই গভীর জঙ্গলে ঢুকে পড়েছি। তবে সেরকম কোনো ভয়ের ব্যাপার নেই এখানে। চারিদিকে একই রকম হওয়ায় বুঝতে পারছিলাম না কোন দিকে গেলে পাবো বের হওয়ার পথ। তবে ভয় পাইনি, কারণ একটু আগেই জেনেছি ভয়ঙ্কর কোনো প্রাণী নেই এখানে। বনের মধ্যে আসলে কারো দেখা পাওয়া মুশকিল। হঠাৎ এক রাখালের দেখা। ভাই, এখানে কি করছেন?
গরু বাছুর রাখছি।
গরু? আপনার কয়টা গরু?
ছয়টা।
ছয়টা গরু। আপনার বাড়ি কোন পাশে?
তো কাছে পাশে পাহাড়ে।
পাহাড়ে? ও, আপনার যে পাহাড়ে বসবাস করেন সেই পাহাড়ের নাম কি?
গজনি পাহাড়।
গজনি।
অনেক জমিন পড়ে আছে আপনার, আবার চাষাবাদ করতে পারে না, হাতি খায়া যায়, এজন্য পশুর উপর নির্ভর বেশি পাহাড়ি এলাকায়।
তার কাছে শুনেই বের হলাম বন থেকে। বন্য হাতির কথা শুনে কিছুটা ভয় পেয়েছি। তার আগে আমাদের অটোরিকশার চালক আমাদেরকে সাবধান করেছিলেন পাহাড়ি জোকের বিষয়ে। ভাই ভাই জোকের কি অবস্থা? আমরা তো জোকের দেখা পেলাম না, আপনি একটু বলেন তো জোক কি অবস্থা জোকের?
আসলে পাহাড়ের যুগ হয়তো অনেক ছোট, ওটা যুগটা ভয়ঙ্কর যুগ। আবার দিলে বিল বিলান্তে থাকে বড় যুগ। পাহাড়ের যুগে থেকে সাবধান, এলে চিপে চিপে ঢুকে বেশি। এই জন্য ওনাদের বলছি ভাইয়া যেটাই করেন, যুগ আছে পাহাড়িয়ার যুগ, এই যুগটা থেকে সতর্ক থাকবেন।
এই পাহাড়ি অঞ্চলে বেশ ভালো নির্দেশক হিসেবে কাজ করছেন আমাদের অটোচালক সাইদুর রহমান।
হাতির বিচরণ এলাকা, এখানে হাতির বিচরণ আমরা দেখতে পারিনি, দেখাতেও পাচ্ছি না আপনাদেরকে। তবে মনে ভয় বাসা বাঁধাটা খুব স্বাভাবিক। বনে জঙ্গলে ঘুরতে ঘুরতে এমন একটি রোড সাইন দেখলাম যা আগে নজরে আসলে আর বনে প্রবেশ করতাম না, ঘুরে বেড়াতাম লোকালয়ে। কারণ বনের ভেতর প্রবেশ করার পর কোনোভাবে অসুস্থ হয়ে যায় কিংবা কোনো বিষাক্ত পোকামাকড়ের দ্বারা যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে সেখান থেকে আমাকে রেস্কিউ করবে এমন কিন্তু কেউ নেই এখানে। বনের গভীরে বা পাহাড়ের যেখানেই যাই না কেন আমাকে মুগ্ধ করার মতো প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সবখানেই। এই যে পানি প্রবাহিত হচ্ছে, তারপরে যে পাহাড়টি দেখা যাচ্ছে ওই পাহাড়টি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। ভারতের মেঘালয় রাজ্যের ডালু সীমান্তের পাশের কোনো এক পাহাড় দেখা যাচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি শেরপুরের নলিতাবাড়ি উপজেলার নাকুগাঁও সীমান্ত থেকে একটু দূরে। আমরা এই পাহাড়গুলোতে ঘুরে বেড়ালেও অন্য কোনো পর্যটক আসে না। ভ্রমণ কেন্দ্রের নির্দিষ্ট সীমানার মধ্যেই পর্যটকের আনাগোনা। এই পাহাড়গুলোতে পর্যাপ্ত নিরাপত্তা নেই বলেই পর্যটক বিমুখ। একজন পর্যটককেও দেখিনি, সারাদিন ঘুরেছি। যদি পর্যটকদের আকৃষ্ট করার মতো কোনো ব্যবস্থা থাকতো আর পর্যটকদের নিরাপত্তা দেওয়া হতো, তাহলে কিন্তু এই অঞ্চলটিতে অবশ্যই সারা বছরই পর্যটকের দেখা মিলত। ঝিনাইগাতী এবং নলিতাবাড়ি এই দুই উপজেলায় ঘুরেছি আজকে সারাদিন। সারাদিনে অসংখ্য ছোট ছোট পাহাড় দেখেছি। এই পাহাড়গুলোতে কিন্তু পর্যটকদের আকৃষ্ট করার মতো বিভিন্ন কিছু স্থাপন করা যেতে পারে। পর্যটকদের একটু নিরাপত্তা দিলে সারা বছর এখানে পর্যটক পাওয়া যাবে। আর শেরপুর জেলা প্রতিষ্ঠিত একটি পর্যটন কেন্দ্র, পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠবে।